আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সুন্দর কাঠগোলাপ ফুলের থিমে আমি একটা হাত পাখা তৈরি করেছি। কাঠগোলাপ ফুলটা কিন্তু কম বেশি আমাদের সকলেরই অনেক পছন্দের একটা ফুল, সেটাই আজ শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে আলাদা একটা পেপারে ফুল এঁকে নিয়েছি, তার উপর কাপড় রেখে পেন্সিল ঘুরিয়ে সুন্দর করে drawing টা তুলে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি পুরো ফুলটা এঁকে নিয়েছি। এরপর সেলাই করব। তো আমি একটা ভিডিওতে সেলাই এবং drawing শেয়ার করেছি, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখে জানাবেন কেমন হয়েছে। এটাকে আদৌ কাঠগোলাপ ফুলের মতো লাগছে কিনা সেটাও জানাবেন। এর আগে আমি কখনো কাঠগোলাপ ফুল সেলাই করিনি, এবারে প্রথম চেষ্টা করলাম। ডালের কাজটা করার জন্য আমি খয়েরি রঙের সুতা নিয়েছি। এটা আমি শাটিন স্টিচ দিয়ে করেছি। শাটিন স্টিচ দিয়ে করলে খুব তাড়াতাড়ি সেলাইটা হয়ে যাবে। পাতাটা আমি ফ্লাই স্টিচ দিয়ে করেছি। ফ্লাই স্টিচ করলে মাঝ বরাবর সুন্দর একটা শিরার মতো লাইন ক্রিয়েট হয়। কাঠগোলাপের পাতাতেও কিন্তু এরকম শিরার মতো সুন্দর একটা অংশ থাকে, তো সেটাই করার চেষ্টা করেছি আমি। কাঠগোলাপ কিন্তু অনেক কালারের হয়, তো আমি এখানে গোলাপি কালারেরটাই করার চেষ্টা করেছিলাম। আমি এখানে একটা সুতা নিয়েছি, শাটিন স্টিচ দিয়ে কাজটা করেছি। শাটিন স্টিচ দিয়ে করার কারণে কাজটা অনেক বেশি ফিনিশিং হয়েছে। এভাবে আমি পাঁচটা পাপড়ি করে নিয়েছি। এরপর আমি সাদা সুতো নিয়ে ফুলের পাপড়ির চারপাশে সুন্দর করে বর্ডার ক্রিয়েট করে দিয়েছি। দেখুন, এই সাদা বর্ডারটা দেওয়ার পরে কিন্তু ফুলটা বেশি জীবন্ত লাগছে। এরপর বাসন্ত হলুদ সুতো নিয়ে মাঝে কিছু শাটিন স্টিচ দিয়ে দিয়েছি, ফুলগুলো আরও বেশি সুন্দর লাগছে। এই ভিডিওতে আমি শুধু সেলাইটাই দেখিয়েছি, হাত পাখা বানানোর ভিডিও যদি দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন। এই তো আলহামদুলিল্লাহ আমার কাজ শেষ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।